কাশ্মীরি অরিজিনাল রেসার বন্ধুরা, ডিমগুলো দেখতে পাচ্ছেন, মুরগি ডিমের ফিল বানাই এত বড়। কেমন দাম যাচ্ছে শিবলু ভাই?
এই জোড়াটা একদম ষোলোশো টাকা।
গিয়ারগুলো জুম করে দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সাপ চোখের গররা কবুতর, এর কি নিচে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম আছে ভাই।
মাশাআল্লাহ বড় ভাই, আনকমন বলা যায় ভাই।
হ্যাঁ ভাই,
এই নটটা অনেকে পছন্দ করবে, নটটা অনেকের প্রয়োজন। যারা এককভাবে নটটা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা, আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য রানিং পেয়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি খুবই চমৎকার টপ কোয়ালিটি কিছু কবুতর দেখাবো বন্ধুরা। অল্প দামে যারা কবুতরগুলো খুঁজেন ঠিক তাদের জন্য পেয়ারগুলো থাকবে। খামারের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভাই আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে বন্ধুরা পাল্লা লাইনের কবুতরগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ওড়ানোর জন্য আপনার টেডি কবুতরগুলো পেয়ে যাবেন বন্ধুরা। তো যাই হোক শিবলু ভাই, কত জোড়া কবুতর আছে?
আজকে প্রায় পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে, আর দাম খামার খালি করা দাম।
আলহামদুলিল্লাহ। দামটা কেমন থাকবে? খামার খালি করা দাম।
আজকের যে দাম পছন্দ হবে না তাইলে আমি আর কিছু বলতে পারবো না ভাই।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমি যদি কিছু বলতে চাই, এই যে পেয়ারগুলো, এই যে এই যে পেয়ারগুলো একটা সময় দাম ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকা, আজকে মাত্র ষোলোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা গ্রেভার কালারের মধ্যে মাত্র ষোলোশো টাকা। বন্ধুরা এই ধরনের আরো অনেক পেয়ার আছে, আজকে চারশো টাকা পিসও কবুতর আছে, দেখতে হবে ভিডিওটা ভাই। সারা বাংলায় ডেলিভারি ব্যবস্থা রয়েছে মাত্র চব্বিশ ঘন্টায়।
হ্যাঁ, ডেলিভারি নিয়ে সমস্যা নেই, আপনারা পেমেন্ট করার সাথে সাথে বলেন যদি ভাই গাড়িতে মালটা উঠায় দেন, আমি দেওয়ার চেষ্টা করবো, যদি ওই টাইমে রাস্তাঘাটে কোনো সমস্যা না থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই দিনই ওই টাইমেই। ওকে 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 ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
আর ঠিক আছে, গাজীপুর হাতিমারা কাশিমপুর, আর মোবাইল নাম্বার তো ভিডিও স্ক্রিন দেওয়াই থাকবে।
ওকে,
আর একটা জিনিস বলে রাখি, আজকে কিন্তু আপনারা সর্বনিম্ন আটশো টাকায় গোল্লা কবুতর পাবেন, তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আর মাদি আছে সিঙ্গেল, নর আছে সিঙ্গেল, যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন।
ওকে
ভালো থাকবেন, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন কবুতর দেখি।
ওকে, আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা কন্টিনিউ করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
গ্রেবার কালারের মধ্যে সিলভার আর গ্রেবার।
হ্যাঁ সিলভার গ্রেভার, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এটা কি মূলত কিসের জাত? এটা রেসারের জাত, রেসার হুমার জাত না?
এটা আপনার হোমা, হ্যাঁ রেসারের জাত, হ্যাঁ
মাশাআল্লাহ। যেটা হচ্ছে আপনার এই যে বামে গ্রেবার কালার হচ্ছে মাদি, ডানের হাড়িটাই রয়েছে সিলভার, এটা হচ্ছে নর।
নর, হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা কি ফুল রানিং ভাইয়া?
ফুল রানিং, সাদা চোখের ভাইয়া, পাওয়া যায় কম, সাদা চোখের কম পাওয়া
তাই না? একদম সাদা চোখের। বন্ধুরা দেখেন রেসার কবুতর কিন্তু এই কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায়। আপনার ব্লু বার পাওয়া যায়, বাট গ্রে বারটা খুবই কম পাওয়া যায়। যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া, মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম।
বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। যারা আনকমন কালারের মধ্যে রেসার রানিং পেয়ারটা নিতে চান তাদের জন্য পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে একদম ওভার লাইট কালারের মধ্যে একজন রেসার কবুতর না ভাইয়া?
হ্যাঁ বামেরটা ডানেরটা নর।
এটা বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ
নর্মালি তো দেখাই যায়, সাইজে বলা যায়।
হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসা না ভাই?
আর বিগ সাইজের ডাউন শেপের ভাইয়া।
বন্ধুরা সাইজ কোয়ালিটি কালার কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। যারা মনে করতেছেন যে দুই চার পাঁচ জোড়া কবুতর নেবেন ভালো মানের, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো ভাইয়ের কাছে নিতে পারতেছেন, রানিং পেয়ারটা। ভাই এই জোড়া কেমন দাম যাচ্ছে শিবলু ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা একদম ষোলোশো টাকা ভাইয়া।
একদম মাত্র ষোলোশো।
আজকে সব ডিসকাউন্ট, আজকে ষোলোশো।
কি কোন ভাই, বুঝলাম না, হাসাই। দেখেন বন্ধুরা, যে সকল পেয়ার পঁচিশশো চব্বিশশো টাকা থাকে, আজকে এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র ষোলোশো টাকা। বন্ধুরা যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে, পেয়ারগুলো সারা বাংলায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, একদম রানিং পেয়ার। শিবলু ভাই, এটা কি দেখাইতেছে, কি করতেছে ভাই?
হ্যাঁ ভাই, এটা সাপ চোখের গররা কবুতর।
সাপ চোখের গররা কবুতর। এটা কি নিচে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম আছে ভাই,
দুটো ডিম আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিমের বয়স কয়দিন?
ডিম জমছে ভাই।
জমে গেছে কেন? মাশাআল্লাহ। ডিমে যেটা আছে এটাকে নর না মাদি?
ডিমে যেটা আছে এটা নর,
নর। আর যেটা হাড়িতে দাঁড়ানো আছে পিছে, এটা হচ্ছে মাদি।
এটা মাদি। হ্যাঁ
জমানো ডিম সহকারে দেওয়া যাবে জোড়াটা। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
অবশ্যই ভাইয়া, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা জমা ডিম সহকারে।
মাত্র তেরোশো টাকা। কি কয়, জমা ডিম সহকারে? জান আজকে আরো একশো কম, বারোশো টাকা করে দেন।
ডিম সহ বারোশো, যান দিলাম বারোশো।
হ হ্যাঁ দিচ্ছেন।
হ্যাঁ
বন্ধুরা সাপ চোখের মধ্যে খুবই চমৎকার কালারিং গররা কবুতর, দুইটা জমানো ডিম সহকারে আজকে ইতিহাস করব। মাত্র বারোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র বারোশো টাকা জমানো ডিম সহকারে। সুপার মিলি, সুপার মিলি যাকে বলা হয় বন্ধুরা, এই একটা পেয়ার আমি দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। বড় ভাই কি রানিং হয়েছে?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা,
যেমন কালার তেমন চোখের গিয়ার ভাই। এই সামনে এটা কি মাদি, পিছনে একটা নর, একদম ওভার লাইট কালার, মিলিবার কালারের মধ্যে সুপার মিলি।
সামনেটা মাদি পিছনেটা নর।
রানিং বাড়ি কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
আজকে ভাই ফাটাফাটি দাম।
ফাটাফাটি দাম।
হ্যাঁ একবারে ষোলোশো টাকা।
কেমন দাম ভাই? মাত্র ষোলোশো।
হ্যাঁ
কি কয় আজকে সুপার মিলি এটাও ষোলোশো।
দুই হাজার পঁচিশশো পাঁচ, মাত্র ষোলোশো।
বন্ধুরা দেখেন ভাইয়ের বা বিভিন্ন মানুষের অন্য সব ভিডিও দেখবেন, কবুতর কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন। আলহামদুলিল্লাহ সুপার মিলির মতো কবুতর রানিং পিয়ার আজকে মাত্র ষোলোশো টাকায় চলতেছে ভাইয়ের কাছে, মাত্র ষোলোশো টাকা একদম, কেউ দামাদামি করতে পারবেন না। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
এটা কিং ভাই।
বিগ সাইজের মধ্যে কিং কবুতর, মাশাআল্লাহ রানিং হয়েছে ভাই, সম্পূর্ণ ফুল রানিং।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
এই যে নটটা ডাকতাছে আর সামনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন শিবলু ভাই?
দুই হাজার পাঁচশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা কিং।
মাত্র পঁচিশশো টাকা। এত বড় সাইজের কবুতর, আরো কম টম আছে নাকি?
হ্যাঁ কম দিলে ভাই খুশি হবেন না, জান একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশশো টাকা। বন্ধুরা একদম পিওর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কিং কবুতর, রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করানো, আন্ডা বাচ্চা গ্যারান্টিও আছে।
হ্যাঁ নর্মালি গ্যারান্টি আছে আর হচ্ছে।
দাম পড়বে জোড়াটা মাত্র চব্বিশশো টাকা, একদম মাত্র চব্বিশশো টাকা। শিবলু ভাই এটা কি দেয় যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, সোয়া চন্দন চুইটাল।
হ্যাঁ চুইটাল সোয়া চন্দন, মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা অনেকে সোয়া চন্দন কবুতরগুলো চান, আমি একটু দেখাই দেই পেয়ারটার বৈশিষ্ট্য। দুইটা তো চুইটাল আছে তো দেখতেই পাচ্ছেন, আর চোখগুলো কিন্তু বন্ধুরা মারাত্মক লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা তো মাদি না ভাই?
হ্যাঁ মাকড়া চোখের।
দেখেন বন্ধুরা একদম পিওর মাকড়ার চোখ, নটটাও কিন্তু মাকড়ার চোখ, মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইলে আঠারোশো, না চাইলে আপনার জন্য আজকে খামার খালি করার অফার মাত্র বারোশো টাকা।
ধরুন না চাইলে কত? আমার জন্য আজকে হ্যাঁ মাত্র কি কয়, মাত্র বারোশো টাকায় চুইটাল মাখরা চোখের মধ্যে, হ্যাঁ সোয়াচন্দ্র রানিং পেয়ার খামার খালি করার অফার বন্ধুরা আজকে।
যান দিলাম। হ্যাঁ, খাবার খালি করে দেবো আজকে, খাবার খালি করে দেবো,
এই চমৎকার চুইটাল মাখরা চোখের মধ্যে সোয়াচন্দ্র রানিং পেয়ারটা দাম পড়বে আজকে আঠারোশো পনেরোশো বাদ মাত্র বারোশো টাকা আজকে একদম না ভাই, ইনশাল্লাহ মাত্র বারোশো টাকা।
পুরো ভিডিও জুড়ে এই দাম থাকবে ভাই আজকে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এইটা ভাই কষা গলা হাই ফ্লার গিরিবাজ কবুতর, দুইটাই মাদি
গলা কষা হাই ফ্লাইং গ্রিবাস কবুতর দুইটাই।
মাদি
আরে সর্বনাশ, মাদি মানুষ খুঁজে ভাই, মাদি পায় না।
আমার না আছে ভাই, দেখ সমস্যা নেই।
হ্যাঁ বন্ধুরা দেখেন গলা কষা হাই ফ্লাইং কবুতর, আলহামদুলিল্লাহ দুইটা হচ্ছে রানিং মাদি। অনেকের কাছে নর আছে, বুড়ি বুড়ি মাদি পান না, বা মাদি আছে ডিম বাচ্চা করাইতে পারতেছেন না। আজকে খুবই চমৎকার দুইটা মাদি দেখাবে ভাই। ভাই ভাই পার পিস কত করে পড়বে মাদিগুলা?
হ্যাঁ ভাই, ভাই জোড়া বারোশো দুইটা,
দুইটা নিলে বারোশো টাকা,
আর যদি এই আসলে এক দুইটা বারোশো, এক একটা ছয়শো, একদম থাকবো ভাই।
একটা একটা ছয়শো টাকা। হ্যাঁ
খামার খালি করে অফার যেহেতু দিছি আজকে, মাত্র দুইটা আটশো টাকা।
হ্যাঁ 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 দুইটা মাত্র আটশো টাকা। দেখেন বন্ধুরা গলা কষার মধ্যে দুইটাই রানিং মাদি।
হ্যাঁ, খামার খালি করলাম আজকে, পুরা খামার খালি করলাম।
আমি আবারও বলছি এই মাদিগুলো কম পাওয়া যায়। গলা কষার মধ্যে দুইটাই রানিং মাদি, যারা নেবেন পার পিস ছয়শো টাকা, আর যারা দুইটা নেবেন মাত্র আটশো টাকা। তার মানে একটা নিলে আর দুইশো টাকা দিলেই দুইটা পেয়ে যাইতেছেন আপনারা, মানে দুইশো টাকা পিস পাইতেছেন ইনশাল্লাহ।
আর একটা ফ্রি। হ্যাঁ,
যাই হোক এই দুইটা মাদি দাম পড়বে একবারে মাত্র আটশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি শিবলু ভাই এক জোড়া কি exhibition running pair.
exhibition Running pair বলতে নটটা রিং এর মাল ভাই, দুই হাজার একুশের রিং এর মাল।
আরে নট, এই নটটা তো ডাক উঠে গেছে গা ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, নটটা হচ্ছে বন্ধুরা ব্লো বা, যেটা ডানে অবস্থান করতেছে, বিগ সাইজ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর ডাকে
আর যেটা এখন ডানে আসলো মাক্সি কালার, এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ, আর বাচ্চাগুলো ভাই ব্লু আসে।
মাশাআল্লাহ অস্থির, তাই না? মানে নটটা ব্লো আর নটটা হচ্ছে ইনপুটে ডাবল ইর।
হ্যাঁ
যাই হোক, জোড়াটা কত পড়তেছে ভাই?
ভাই, জোড়া দাম চলে চার হাজার, না চাইলে ফিক্সড দুই হাজার দুইশো টাকা।
না চাইলে কত ভাই? কি কয় মাত্র বাইশশো টাকা।
এক্সিবিশন একবারে রেসারের দামে দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা বর্তমানে এক জোড়া রেসার কবুতর কিনতে গেলেও দুই হাজার বাইশশো টাকা লেগে যায়। আজকে এক দুই বিষয়ের মতো কবুতর, নটটা আবার ইনপুট ডাবল ইরিং এর। যারা পিয়ারটা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি, দাম পড়বে আজকে চার হাজার না পঁয়ত্রিশশো না, মাত্র বাইশশো না ভাই, মাত্র দুই হাজার দুইশো বাইশশো টাকা থাকবে একদম।
হ্যাঁ, দুই হাজার দুইশো।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা দেখাইতেছে কি বর্তমান কবুতর জগতে ট্রেন্ডিং কবুতর।
হ্যাঁ ট্রেন্ডিং কবুতর আছে না, আফসান বাগাদুরে মিক্স, এটা কি গ্রিবাস?
হ্যাঁ, আফসান বাঘা। হ্যাঁ, মিক্স গিরিবাজ, গিরিবাজ কবুতর।
রাইট বন্ধুরা দেখেন
কালারটা দেখেন, মনে হয় সুকেতে সাজা রাখতে পারবেন।
এই জীবনে অনেকে গ্রিবাস দেখছেন, অনেকে পালেন গ্রিবাস কবুতর, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, ঠিক আছে? তো যাই হোক গলা কষা, তারপরে জিরা গলা, সবুজ গলা, রাজশাহী, বরিশাইলা, অনেক গ্রিবাস কবুতর আছে বন্ধুরা।
এখন যে আমি গিরিবাসটা দেখাইছি বা শিবলু ভাই লব থেকে, এটা হচ্ছে আফসান বাগা মিশ্রিত এবং পুরা বডি কিন্তু আপনার আফসান বাগা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মাদিটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বড় ভাই আনকমন বলা যায় ভাই।
হ্যাঁ ভাই, আনকমন বলতে ভাই খুব ভালো ডিম বাচ্চা করে, আর এগুলো পাল্লা লাইনের জন্য খুব বিখ্যাত কবুতর।
হ্যাঁ তাই না? কেউ
ভালো একটা বিড়ার থেকে কবুতর নিতে গেলে তিন মাস আগে বায়না করে রাখতে হইব।
আচ্ছা আচ্ছা, চোখও তো সেম মাশাআল্লাহ।
সেম
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম হলো পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, এটা আলোচনা করে নিতে হবে। আপনারা আমার এখানে দাম করার আগে আর দুই একটা ভিডিও দেখবেন যে বাঘা কবুতর, আফসান বাঘা এই কালার কবুতর কত দাম চায়, তারপরে আমার সাথে দামাদামি করবেন।
হ্যাঁ হুম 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 আসলে এর কথাটা ঠিক কইছে ভাই, কারণ কি অনেকেই কিন্তু কবুতর দাম জানে না, উল্টা পাল্টা মন্তব্য মন্তব্য করেন,
ওই গিরিবাস কথা বলছি না, গিরিবাস কথা বলছি, গিরিবাস শুই নাই ভাই, আমাদের গ্রামে ছয়শো টাকা ভাই, কমেন্ট বক্সে ভাই উল্টে আলায়
ভাববো যে <laughs> তো যাই হোক, কবুতর দশজনে দেখবে একজনে নিবে, এটাই স্বাভাবিক। যারা নেবেন এখানে নেওয়ার আগে আপনারা আরও দশটা ভিডিও দেখবেন, এই পেয়ারটার সম্পর্কে একটু যাচাই বাছাই করবেন যে ভাই পাঁচ হাজার টাকা দাম চাইছে ঠিক আছে কিনা, বা আপনাদের পর্দায় বলে আপনারা নেবেন, কোনো জোর জুলুম নাই। তো যারা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা বাইকে নক করে ডিটেলে ডিটেল আপনারা আরও জানতে পারবেন। তো পেয়ারটার চাওয়া দাম থাকলো পাঁচ হাজার, দামাদামি চলবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
ওকে বড় ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমার কপাল খারাপ, দুইটা দুই কালার আর দুই জাতের, একটা হচ্ছে ড্যানিশের মাদি আর ইয়া মিলিটা হচ্ছে নর।
দুইটা দুই কালার, দুইটা দুই জাতের। হ্যাঁ ভাই, আপনার কপাল কেমনে খারাপ হইলো ভাই?
আর খারাপ হলে বলতে ড্যানিশের নরটা ড্যানিশের নর পাইতাছি না ভাই।
সব কোনো দিক দিয়ে তো মিলতেছে না ভাই। হ্যাঁ নর্মাদি আলাদা আলাদা, বিট আলাদা আলাদা, কালার আলাদা আলাদা, তো দোষী তো আপনি দুইটা একখানে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, অনেকের নর মাদি লাগে, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারতেছেন।
দিয়ে রাখছি
ড্যানিশটা কি নর না মাদি?
মাদি ভাইয়া,
ড্যানিশটা হচ্ছে মাদি, ইয়েলো কালার, তিন পট্টি লাল গিয়ার। আমি একটু গিয়ারগুলো জুম করে দেখাই দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ চোট।
ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই
হ্যাঁ যাদের যাদের মাদিরা লাগে, মাদিরা কেমন দাম পড়বে ভাই?
ভাই। আজকে খামার খালি করা দাম না, মাত্র বারোশো টাকা একদম।
হ্যাঁ মাত্র বারোশো টাকায় পড়বে এই চমৎকার মাদিরা বন্ধুরা। যারা মাদিরা নিতে চান ফুললি ফ্রেশ লাইট কালারের মধ্যে মাদি, রানিং মাদি, যারা নেবেন মাত্র বারোশো টাকা। আর এই মিলি নটটা রেসারের এটা কত পড়বে?
এইটাও ভাই হান্ড্রেড পার্সেন্ট মার্কিন মার্কার চোখে, ঠিক আছে, কালো চোখে ডাউন শেপের ডাবল ইয়ার বিটের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যাই হোক, এই নটটা যদি কেউ নিতে চায়, এই নটটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ
এই এই নটটা পড়বে মিলিবারের মাত্র আটশো টাকা।
আটশো টাকা, বারোশো টাকা, দুইটা দুইটা দুই হাজার টাকা।
আর ড্যানিশের মাদিরা পড়তেছে বারোশো টাকা, দুই হাজার টাকা। একসাথে কোনো ভাই নিলে কিছু করবেন না ভাই?
ওই যে দুইটা দুই হাজার টাকা।
ও আপনি তো এইভাবেই দিলেন।
আচ্ছা যান, আর একশো টাকা কম দিব যদি দুইটা নেয়, দুইটা নেয়
যদি দুইটা একসাথে নেন বন্ধুরা মাত্র উনিশশো টাকা, আর ভেঙে নিলে দুই হাজার টাকা।
দুই হাজার।
বড় ভাই এটা আবার কি দেয় যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানের টেডি কবুতর ভাই।
পাকিস্তানি টেডি কবুতর চলে আসছে। এটা কোন প্লাটের মধ্যে ভাই?
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই ছাইরা পালতে পারবেন, এগুলো কিন্তু আড়াই মাসের বাচ্চা, খাঁচার থেকে এখনো বাইর হয় নাই।
আড়াই মাসের বাচ্চা। আচ্ছা আচ্ছা
যারা বাসায় নেন ছাইয়া পালার জন্য চার পাঁচ ঘন্টা উড়বে, তারা এটা নির্দ্বিধায় নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই চাইলে আঠারোশো, নিলে একদম বারোশো।
চাইলে আঠারোশো, না চাইলে কত? নিলে মাত্র বারোশো।
বারোশো টাকা বাচ্চা কবুতর, টেডি কবুতর বাচ্চা পাওয়াই যায় না।
টেডির বাচ্চা বন্ধুরা, ব্লাডটা হচ্ছে পাকিস্তানি ব্লাড। যারা পেয়ারটা নিতে চান উড়াইতে পারবেন। পেয়ারটার বয়স চলতেছে মাত্র দুই থেকে তিন ফেদার।
হ্যাঁ
এই পেয়ারটা কত বলতেছে ভাই দামটা?
মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো না? একদমই থাকবে ভাই, একদম এক রেট।
একদম ভাই। একটা কবুতর বাচ্চাই তো পায় না উড়ানোর জন্য,
হ্যাঁ হ্যাঁ, টেডি কবুতর যারা কিনেন বা চিনেন তারা নিবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল রেসার মাক্সি কবুতর, ব্ল্যাক টিকার।
অরিজিনাল মাক্সি কালার মধ্যে রেসার।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পেয়ারটা দেখেন, আমার ওই কবুতরগুলোই ভালো লাগে, যে কোনো বিটের হোক না কেন, যদি নর্মালি কালার এবং চোখের গিয়ার যদি সেম থাকে বন্ধুরা, আমার কাছে সকল বিটের কবুতরই ভালো লাগে আলহামদুলিল্লাহ। এটাই না আবার এদিকে আবার কি করে ওটা পরে দেওয়া যাই হোক ভাই, এই মাক্সিটা রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন শিবলু ভাই?
এই জন্য দাম চাইলে পঁচিশশো টাকা,
দাম চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কেমনে কি?
সাতশো ডিসকাউন্ট করে মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা, কবুতর নেবেন দুইটা টাকা বেশি হলেও নেওয়ার চেষ্টা করবেন, কবুতর যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো হয়, কালার যদি ভালো হয়, আলহামদুলিল্লাহ।
আঠারোশো।
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র আঠারোশো না ভাই?
জি ভাই।
একদম থাকবে আঠারোশো টাকা রানিং পেয়ার। শিবলু ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই।
ডিম আছে,
ভাইয়া বাংলাদেশের ট্রেনিং কবুতর।
বাংলাদেশের ট্রেন্ডিং কবুতরে আছে।
আমি চাইতেছি না যে শুধু কাশিমপুরের কথা বলবো, অল বাংলাদেশে একশো খামার থাকলে আমি গ্যারান্টি দিতে পারি দুই থেকে তিনটা খামারই মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কাশ্মীরি।
কাশ্মীরি রেসার একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিন চোখ হইতে একবার পা পর্যন্ত।
হ্যাঁ কাশ্মীর। এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে, ডিম ভাই মুরগির ডিমের মতো বড় বড়।
ডিম আছে তাই না?
হ্যাঁ ভাই এগুলো ছয় সাত হাজার টাকা বিক্রি হয় রেসার কবুতর তো, ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি হয়।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
যাই হোক আজকে সব বাদ দিলাম, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
আমার কালেকশনও কম করা, আর আমি কাস্টমার দেওয়ার চেষ্টা করি কম কম।
কাশ্মীরি অরিজিনাল রেসার বন্ধুরা ডিমগুলো দেখতে পাচ্ছেন, মুরগি ডিমের ফিল বানাইবা এত বড়। যাই হোক, যারা পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম দুই হাজার পাঁচশো টাকা। শিবলু ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা হুমা, একটা হুমা আর একটা কি রেসার নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, না ওইটাও হোমা, এইটাও হোমা।
মাদিটা, মাদিটাও হ্যাঁ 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 আচ্ছা যাই হোক, কালোটা হচ্ছে নর, এটা হচ্ছে সবজি মরটা হচ্ছে মাদি।
কালোটা হচ্ছে ইয়া কেরিয়ার হোমা, আর ওটা হচ্ছে আপনার সবজি হোমা। হ্যাঁ মানে হ্যাঁ জোড়া নিচে ভাই বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা খাওয়ার জন্য পোস্টার পোস্টারিং করার জন্য যারা নিতে চায় তাদের জন্য।
আচ্ছা, বাচ্চা খাওয়ার জন্য বাংলা কবুতর হিসাবে নাকি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে এই নটটা অনেক বাইরে দেখা যায় এক লাখ সিঙ্গেল পছন্দ করবে নটটা।
হ্যাঁ
এই নটটা কত পড়বে?
হ্যাঁ নটটা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা,
হ্যাঁ এক হাজার টাকা। আর জোড়াটা নিলে
জোড়াটা যদি কেউ নেয় মাত্র বারোশো টাকা।
কি করে, তার মানে মাদির দাম দুশো টাকা, ওটা এটা লেগে দিলেন আর কি।
দুইশো না ভাই, ওটা দিলাম আজকের ভিডিওতে সব দিলাম
কারণ কি বন্ধুরা, আমি একটু ভেঙে দিলাম কি কারণে, এই নটটা অনেকে পছন্দ করবে, নটটা অনেকের প্রয়োজন। যারা এককভাবে নটটা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা, আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য এই রানিং পেয়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা। শিবলু ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই। পাল্লা লাইনের কবুতর, আপনার নটটা দেখেন ভাই কত বড়, পুরো রেসার কবুতর মনে হয়।
পাল্লা লাইনের কবুতর তাই না?
হ্যাঁ পায়ের ট্যাগ আছে, এটা নট.
এই যে এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটা ভাই যেহেতু পাল্লা লাইনের কবুতর, ভালো একটা বেলাট লাইনের কবুতর, ঠিক আছে, এগুলোর দামটা একটু বেশি ভাই, কিন্তু গিরিবাজ যারা পালন করে তারা আমার ভিডিও দেখলে অনেকেই কয় ভাই ছয়শো ছয়শো ছয়শো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি ছয়শো না ভাই আটশো করে দিব, আপনার যা লাগে আমার নিতে পারবেন, কিন্তু ভালো কবুতর তো ভাই দেওয়া যায় না।
হ্যাঁ
আর যাই হোক, এই কবুতরটা যদি কেউ নিতে চায় ভাই দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং পেয়ার। আবার নটটা দেখেন ভাই ভালো করে, একবার পুরো বোমা।
ফুল রানিং, ফুল রানিং এবং বিগ সাইজ পাল্লা লাইনের কবুতর বন্ধুরা। একটু দেখাই নটটা, একটু দেখাই দেই। নটটা একদম রেসার কবুতর মতো বড়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে ট্যাগও রয়েছে। হ্যাঁ, তো এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র বারোশো না ভাই?
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় রানিং এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাই। আমরা মনে হয় এখানে আরেক জোড়া গোল্লা দেখতেছি না ভাই?
হ্যাঁ ভাই এগুলো ডিম বাচ্চা খাওয়ার জন্য নর্মাল গোল্লা কবুতর।
রানিং পেয়ার ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই রানিং পেয়ার, ফুল রানিং।
এই জোড়া কত পড়বে?
এটা আজকে একবারে কম ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
চুইটাল চুইটাল কবুতর, আর এমনি বাচ্চা করে ভালো।
বন্ধুরা গোল্লা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং এবং সাইজ বিগ সাইজ দেখতেই পাচ্ছেন। আজকে হাজার বারোশো না, মাত্র আটশো টাকা জোড়াটা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র আটশো টাকা এই চমৎকার রানিং পেয়ার ভাইয়ের কাছে নিতে পারবেন। শিবলু ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা একটা গিরিবাজের জোড়া, মাদিটা হচ্ছে খাকি আর নটটা হচ্ছে হাই ফ্লাইন গিরিবাজ।
মাদি কোনটা এটা?
এ হ্যাঁ এটা মাদি,
এটা ডানেরটা মাদি, এটা খাকির মাদি, টানা গলা, আর এটা হচ্ছে গ্রিবাস।
খাকির মাদি টানা গলা ভাই। হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
ভাই পেয়ারটার দাম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ দেখেন
আর যদি কেউ খাকি মাদিটা ভেঙে নিতে চায় ছয়শো টাকা, আর গ্রিবাসের নটটা পড়বে চারশো টাকা।
ছয়শো টাকা আর নট চারশো টাকা। জোড়াটাই ঠিক আছে ভাই, জোড়াটা কেউ নিতে গেলে ভালো বাচ্চা আসবে, এক হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা পড়বে মাত্র এক হাজার টাকা,
আপনার মাদিটা দেখেন টানা গলা কিভাবে টানা, মানে উঁচা গলা দেখেন, এই দেখেন, দেখছেন?
তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। খাকিটা হচ্ছে মাদি পিছনে ছয়শো টাকা, আর গ্রিবাসটা নর ডানে এটা হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা, চারশো টাকা,
যারা জোড়াটা নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে, মানে ডব্লিউ ডব্লিউ ওই যে ফাইটিং যে করে না সিস্টেমটা হয়ে গেছে, মানে দুইটাই নর, বিউটির মধ্যে দুইটাই নর বন্ধুরা।
দুইটাই নর।
যাদের লাগে নর মাদি আছে তারা কিন্তু এই চমৎকার নরগুলো নিতে পারবেন। আমি একটু নরের শেপগুলো চোখগুলো দেখাই দিই বন্ধুরা, একদম কোথাও চুল পরিমাণ মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ, ঠিক আছে বড় ভাই?
হ্যাঁ ভাই দুইটাই রানিং, পার পিস এক হাজার, দুইটা মাত্র পনেরোশো টাকা।
এই দুইটা নরই তো রানিং। পার পিস কত করে পড়বে? পার পিস এক হাজার টাকা নর, দুইটা মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা যারা নর খুঁজতেছেন পাইতেছেন না ভালো মানের নর, এখানে থেকে নিতে পারবেন দুইটা নর রানিং নর, যেটাই নেন না কেন মাত্র এক হাজার টাকা পিস। আর যারা দুইটা রানিং নর নেবেন তাদের জন্য এই দুইটা নর পড়বে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা দুইটা রানিং নর।